কই যে তুই সারাদিন অফুরন্ত পরিশ্রম করো,
হ্যাঁ হ্যাঁ করি তো, কি করবো কসে, সংসারের পুরো দায়িত্ব জানে একটা পুরুষের কান্দে আইয়ে, তাহলে তার পরিশ্রম করণ ছাড়া কোনো গতি নেই।
এলে কই যে তোমার শরীরে পুষ্টির অভাব হয়েছে, পুষ্টির অভাব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ অল্প ফল টল আনিওছে, দুপুরে ভাত টাত খাইলে হের হরা কাড়ি দিমু খাইবা। আবার পুষ্টি যেটা অভাব হয়েছে, যেটা ঘাটতি হয়েছে এটা আবার হইব, পূরণ হয়ে যাবো গো।
পুরনো যাবো নাকি? এরে পাগল, এই যে তুই যে আর কিছু পুষ্টির অভাব হয়েছে, একজন স্ত্রীর ঠোঁটের ভিতরে যে পুষ্টি আছে এই পুষ্টি দশ হাজার ফলের ভিতরে হাইতানো তুই, কেমন? আর একজন স্ত্রীর এই ঠোঁটের পুষ্টি একজন পুরুষের লাই যথেষ্ট। হ্যাঁ, আর এতুন বেশি যদি কোনো পুরুষের পুষ্টির দরকার হয় বা লাগে, তাহলে হে পুরুষ জিয়া নিয়ে না যায় ঢুস মারব, বুঝছ? তো দরকার নাই এত পুষ্টির, আর এই পুষ্টি যথেষ্ট।
জানি।